এসএসসি 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলে এমনিতেই চরম বিপাকে পড়ে গেছেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। এসএসসির লিস্ট অনুযায়ী যোগ্য প্রায় 15,000-এরও বেশি শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। তার মধ্যেই 15,000 যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন রাস্তায়। তাদের একটাই দাবি, তাদের ন্যায্য চাকরি ফিরিয়ে দিতে হবে। কোনো রকম পরীক্ষায় বসতে তারা রাজি নয়। কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্ট নির্দেশ দিয়ে দিয়েছে, পরীক্ষা দিতেই হবে, পরীক্ষা দিয়ে পাশ করতে হবে, তবেই কিন্তু তাদের চাকরি বহাল থাকবে। তা না হলে জানুয়ারি 2026 থেকে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল অযোগ্যদের মতোই। এদিকে অযোগ্যদের কিন্তু মাথায় রীতিমতো পড়েছে বজ্রাঘাত, কারণ অযোগ্যদের চাকরি তো বাতিল হয়েছে, নতুন নিয়োগ প্রক্রিয়ায় তারা অংশগ্রহণও করতে পারবে না এবং তার সাথে সাথে আরও যে বড় ধাক্কাটা খেয়েছেন, এত বছর ধরে যে চাকরি করে বেতন পেয়েছেন, সেই বেতন কড়ায় গন্ডায় সুদে আসলে ফেরত দিতে হবে 12% সুদের হারে অযোগ্যদের। সুপ্রিম কোর্টের নির্দেশে রীতিমতো ছারখার অযোগ্য শিক্ষক শিক্ষিকারা। তার মধ্যেই নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে এসএসসি। সেই নিয়োগ প্রক্রিয়ায় অযোগ্যদের অংশগ্রহণ করার সুযোগ করে দেওয়ার জন্য বড় সিদ্ধান্ত নিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। মানবিক দৃষ্টিভঙ্গিতে অতিরিক্ত শূন্য পদ ক্রিয়েট করে প্রায় 44,000 নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছিলেন। কিন্তু কলকাতা হাইকোর্টে এই নিয়ে আপত্তি তুললে অযোগ্যদের চাকরি পরীক্ষায় আবেদন খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। সুপ্রিম কোর্টও কিন্তু এই নির্দেশ বহাল রেখেছে। তার মধ্যেই নিয়োগ প্রক্রিয়া শুরু করে দিয়েছে রাজ্য, যোগ্যদের পরীক্ষায় বসতেই হবে। আর এবার সুপ্রিম কোর্টে আরও বড় ধাক্কা, বড় সড় চ্যালেঞ্জের মুখে যোগ্য চাকরিহারারা। যোগ্য চাকরিহারাদের রীতিমতো অস্বস্তিতে ফেলে চরম নির্দেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। এবার সুপ্রিম কোর্ট যা নির্দেশ দিল তাতে কিন্তু নতুন করে যোগ্যদের চাকরি ফিরে পাওয়া নিয়ে উঠে গেল বড় সড় প্রশ্ন। কারণ 2025-এ যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়ায় 2016-র নিয়োগ প্রক্রিয়ার একাধিক নিয়ম পরিবর্তন করে দিয়েছে। যেমন যারা যোগ্য, যাদের যোগ্যতা আছে সেই সমস্ত শিক্ষক শিক্ষিকা, বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকা যারা 2016 সালে 45% গ্র্যাজুয়েশনের নাম্বার পেয়েই পরীক্ষা দিতে পেরেছিলেন, সেই নাম্বার বাড়িয়ে কিন্তু 50% করা হয়েছে।
এবং স্পেশাল ডিএড নিয়ে কোনো রকম উচ্চবাচ্য করেনি এসএসসি। তাই এই 15,000 যোগ্য শিক্ষক শিক্ষিকার মধ্যে হাজার হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা নতুন করে আর পরীক্ষায় বসতে পারবেন না, অর্থাৎ তাদের চাকরি কিন্তু বাতিল, তারা অযোগ্যদের ক্যাটাগরিতেই পড়ে গেল। যোগ্যদের এই আবেদনও কিন্তু খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। রাজ্যের যে নতুন নিয়োগ প্রক্রিয়া এবং নিয়োগে যে নিয়মে পরিবর্তন, সেখানেই সেই নির্দেশই কিন্তু বহাল রেখেছে। তার মধ্যেই কিন্তু আরও বড় ধাক্কা সুপ্রিম কোর্টের যোগ্যদের, কড়া নির্দেশ দিয়ে দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। 2016 সালের স্কুল সার্ভিস কমিশন নিয়োগ দুর্নীতি মামলায় একটি গুরুত্বপূর্ণ রায় দিল সুপ্রিম কোর্ট। বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ এই মামলায় 22 লক্ষ ওএমআর সিট প্রকাশের আবেদন খারিজ করে দিয়েছে, যা 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় চাকরি হারানো শিক্ষকদের ভবিষ্যৎ নিয়ে নতুন করে প্রশ্ন তুলে দিয়েছে এবং নতুন করে নিয়োগ পাওয়ার ব্যাপারে কিন্তু বড়সড় চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। কারণ এই 22 লক্ষ ওএমআর প্রকাশ করলে কারা যোগ্য কারা অযোগ্য এমনিতেই কিন্তু সেখান থেকে নিশ্চিত হওয়া যেত, তাই যোগ্যদের চাকরি ফিরে পাওয়া আরও কিন্তু সুবিধা হতো। কিন্তু রাজ্যের যে দাবি, সেই দাবিতে সিলমোহর দিয়ে সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার তিনি এই আবেদন খারিজ করে দিয়েছেন, যোগ্যদের ওএমআর সিট প্রকাশ করা যাবে না। এই সিদ্ধান্তটি মামলার একটি গুরুত্বপূর্ণ মোড় এবং এর প্রভাব কিন্তু সুদূর প্রসারী হতে চলেছে, এমনই মনে করছেন ওয়াকিবহাল মহলের একাংশ। 2016 সালের এসএসসি নিয়োগ প্রক্রিয়ার দুর্নীতির অভিযোগ ওঠার পর থেকেই মামলাটি চলছিল। কলকাতা হাইকোর্টের নির্দেশে প্রায় 26,000 শিক্ষকের চাকরি বাতিল হয়। এরপর মামলাটি যায় সুপ্রিম কোর্টে। আবেদনকারীদের মূল দাবি ছিল 22 লক্ষ ওএমআর সিট প্রকাশ করা হোক, যাতে যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের আলাদা করা যায়। কিন্তু সুপ্রিম কোর্ট এই আবেদন সরাসরি খারিজ করে দিয়েছে। বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানিয়েছে, এই মামলাটি দীর্ঘদিন ধরে চলছে এবং এর বিভিন্ন দিক একাধিকবার পর্যালোচনা করা হয়েছে। আদালত মনে করে নতুন করে ওএমআর সিট প্রকাশের কোনো প্রয়োজন নেই। বিচারপতির কথায় এই মামলাটি যথেষ্ট সময় ধরে ঝুলছে এবং এর সমাধানের জন্য সমস্ত রকম চেষ্টা করা হয়েছে। অর্থাৎ ওএমআর সিট প্রকাশ করলে কিন্তু জটিলতা আবারও বাড়বে যোগ্য অযোগ্য নিয়ে। যেহেতু যোগ্য অযোগ্য লিস্ট দিতে পারেনি রাজ্য এসএসসি, তাই গোটা প্যানেলটাই বাতিল করে দিয়েছেন। 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি যেহেতু বাতিল হয়ে গেছে এবং যেহেতু নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, তাই এই মুহূর্তে এই 22 লক্ষ ওএমআর সিট প্রকাশের কোনো যুক্তি নেই, এমনই কিন্তু দাবি সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্ট আরও জানিয়েছে যে চাকরি বাতিলের বিষয়ে এর আগেও একাধিক আবেদন, রিভিউ পিটিশন এবং অন্যান্য আবেদন খারিজ করা হয়েছে, তাই নতুন করে এই বিষয়ে হস্তক্ষেপ করার কোনো কারণ নেই। আদালতে আবেদনকারীদের পরামর্শ, দিয়ে জানিয়েছে, কোনো জিজ্ঞাসা বা স্পষ্টীকরণের জন্য তারা হাইকোর্টের দ্বারস্থ হন, সরাসরি সুপ্রিম কোর্টে আসার কোনো প্রয়োজন নেই বলে জানানো হয়েছে। মামলাটি একেবারে প্রাথমিক পর্যায়ে খারিজ করে দেওয়া হলো। বিচারপতি আবেদনকারীদের মামলাটি প্রত্যাহার করে নেওয়ার পরামর্শ দিলেন। এর ফলে ওএমআর সিট প্রকাশের মাধ্যমে যোগ্য প্রার্থীদের আলাদা করার যে সম্ভাবনা ছিল তা আপাতত বন্ধ হয়ে গেল। বড় ধাক্কা খেলেন যোগ্য চাকরিহারা হাজার হাজার শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী। যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি ফিরে পেতে তাদের কিন্তু পরীক্ষাতেই বসতে হবে, পরীক্ষা দিতেই হবে, এমনই কিন্তু নির্দেশ সুপ্রিম কোর্টের। অর্থাৎ দীর্ঘদিন ধরে যে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, রাস্তার আন্দোলন, অনশন যে চালাচ্ছেন যোগ্য চাকরিহারারা, তাদের যে দাবি, তাদের ন্যায্য চাকরি কোনো রকম পরীক্ষা ছাড়াই ফেরত দিতে হবে, ওএমআর সিট প্রকাশ করে যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করতে হবে এবং সেখানে যারা যোগ্য তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে পরীক্ষা ছাড়াই। এই আবেদন কলকাতা হাইকোর্টে খারিজ হয়ে যাওয়ার পর সুপ্রিম কোর্টেও কিন্তু খারিজ হয়ে গেল। অর্থাৎ কফিনে কিন্তু শেষ পেরেকটা পোঁতা হয়ে গেল। রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee তিনি জানিয়েছিলেন plan A B C D E সব কিছু তার রেডি আছে, একজনেরও চাকরি বাতিল হবে না। কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে আইনি গেরোয় কিন্তু চরম বিপাকে যোগ্য চাকরিহারারা। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি চাকরি ফেরাতে দায়বদ্ধ থাকলেও সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করা বা সুপ্রিম কোর্টের নির্দেশের বিরুদ্ধে মুখ খোলার জন্য তার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হয়েছে। ইতিমধ্যে সুপ্রিম কোর্ট সেই মামলা খারিজ করে দিয়েছেন ঠিকই, কিন্তু রাজ্যের এই যে সিদ্ধান্ত, সুপ্রিম কোর্টের নির্দেশ মানতে হবে এবং রাজ্য সেই নির্দেশ মেনেই কিন্তু নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে, পদক্ষেপ করেছে। তাই কি হতে চলেছে আগামী দিনে? এবার যোগ্য চাকরিহারারা, শিক্ষক শিক্ষিকারা ঠিক কি পদক্ষেপ নেন নিজেদের চাকরি বাঁচাতে, চাকরি ফিরে পেতে? পরীক্ষা দিয়ে পাস যে করবেন তার গ্যারেন্টি কোথায়? প্রশ্ন তুলে দিয়েছেন চাকরিহারারা শিক্ষক শিক্ষিকারাই। যদি পাস না করেন তাদের ভবিষ্যৎ কী হবে, প্রশ্ন কিন্তু তুলে দিয়েছেন যোগ্য চাকরিহারারা। তাই আগামী দিনে কি হতে চলেছে এই মামলায়? আদৌ কি চাকরি ফিরে পাবেন যোগ্য চাকরিহারারা, নাকি ডিসেম্বর 2025-ই তাদের চাকরির মেয়াদ শেষ হতে চলেছে? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।